খোদ দিলীপের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ল বিজেপি কর্মীরা রীতিমতো বিক্ষোভের পাশাপাশি দিলীপের ছবিতে জুতো মেরে সেই সঙ্গে বিজেপি পার্টি অফিসে তালা দিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এরকমই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার সিপাইবাজার বিজেপি পার্টি অফিসে ঘটনাক্রমে বলা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এই দিন দিঘাতে জগন্নাথদেবের মন্দিরে যান এবং সেখানে গিয়ে পুজো করেন এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সফর সঙ্গে হয়েছিল টলিউডের এক ঝাঁক তারকা সেই সঙ্গে তৃণমূলের নেতাকর্মীমন্ত্রী যদিও এই দিঘাতে জগন্নাথ গিয়ে উপস্থিত হন বিজেপির সর্বভারতীয় নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ সস্ত্রিক দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে উপস্থিত হয়ে তার সঙ্গে একই আসনে বসে ঘোষ মেজাজে গল্প গুজব করেন সেই সঙ্গে খোঁজ খবর নেন উভয় উভয়ের এ ভিডিও প্রকাশে আসতেই ক্ষোভে ফেটে পড়ে মেদিনীপুরের বিজেপি কর্মী নেতৃত্ব এদিন রাত্রিবেলায় হাজির হন বিজেপি জেলা পার্টি অফিসে সেখানে গিয়ে জেলা অফিসে তালা লাগিয়ে বিক্ষোভে নেমে পড়েন তারা এটির সঙ্গে দিলীপ ঘোষের ফটোতে গিয়ে তারা জুতো মেরে ক্ষোভের বহে প্রকাশ ঘটান দিলীপ দিতে থাকে বিজেপি রীতিমতো উত্তেজনা ছড়িয়ে মেদিনীপুর শহরে একটা কথা পশ্চিম মেদিনীপুর যে বিধানসভা ভোট হয়েছিল সেই বিধানসভাতে আমাদের এখানে নেতৃত্ব জেলা সভাপতি ছিল সম্মানীয় সমিত কুমার দাস সেই সমিত কুমার দাসকে হাতিয়ার বানিয়ে আমাদের এই দিলীপ ঘোষ তখন পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় যেমন শালবনি গড়বেতা খড়পুর গ্রামে এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করেছে পয়সা নিয়ে পঁচিশ লক্ষ টাকা আমাদের কাছে খবর রয়েছে পঁচিশ লক্ষ টাকা করে প্রার্থীদের কাছ থেকে নিয়ে দিলীপ ঘোষ সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল আর আপনারা দেখেছেন আজকের ডেটে কি করছেন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী পুরীতে জগন্নাথ দেবের মহাপ্রভুর মন্দির বানিয়েছে সেই মহাপ্রভুর মন্দিরে অতিথি হিসাবে আজকে দিলীপ ঘোষ গেছে দিলীপ ঘোষ শুধু আজকের ডেটও নয় তৃণমূলের সাথে দু হাজার একুশ থেকে স্বতঃস্ফূর্তভাবে পরোক্ষভাবে দিলীপ ঘোষ পুরো তৃণমূলের সঙ্গে আপে রয়েছে জড়িত রয়েছে দিলীপ ঘোষ আজকের ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি তৃণমূলের দালাল আজকের ডেটে উনি দিলীপ ঘোষ মেদিনীপুরে এর আগের যিনি জেলা সভাপতি ছিলেন সুদাম পণ্ডিত সুদাম পণ্ডিতের কাছ থেকে পয়সা নিয়ে দিলীপ দা জোর জবরদস্তি সুদাম পণ্ডিতকে পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির আসনে বোস করেছেন ওনার সময় চলে যাওয়ার পর এই রিসেন্ট যিনি জেলা সভাপতি হয়েছেন ওনার কাছ থেকেও উনি দু সালে ভারতীয় জনতা পার্টিতে আসেন এবং ওনার বাবা সিপিএমের আজকের ডেটও বড় হারমার তা সত্ত্বেও দিলীপ দা সব জানে দিলীপ দাকে তেল মেরে মেরে দিলীপ দাকে সঙ্গে অনেক রকম বিষয় রয়েছে যেখানে খড়গুরে বাংলায় বসে বসে অনেক রকম কুকৃত্তি করে আজকে সুমিত মণ্ডল এই পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির আসনে বসেছেন সমস্ত বিজেপির পুরাতন কার্যকর্তারা সবাই তার এগেনস্টে তারপরে দিলীপ ঘোষ বলেছেন যে ওনাকে জেলা সভাপতি না করলে দিলীপ ঘোষ নাকি বসে যাবে রাজ্য নেতৃত্ব সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপদার কথায় আজকে ডেটে সুমিত মন্ডল জেলা সভাপতি হয়েছেন একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম সুমিত কুমার মন্ডল তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যেই প্রোগ্রামে আজকে দিলীপ ঘোষ গেছে রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত দরের মানা সত্ত্বেও আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে যে এটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনোদিনও মেনে নেই আর মেনে নেবো না আজকে যেটা প্রমাণ হয়ে গেছে যে দিলীপ ঘোষ তিনি বলে সবথেকে বড় দালাল এবং আমাদের দিলীপ ঘোষ গাজদার আজকে দিলীপ ঘোষের জন্য আমরা তিনটে সিট খড়গপুর গ্রামীণ মেদিনীপুর গরবেতা শালবনী এই তিনটে সিট যেটা সিট ছিল ভালো ভালো পার্ট বাদ দিয়ে দিলীপ ঘোষ নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে দিলীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক দিনে সেটা রয়েছে পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিলেন সেটা বুঝতে পেরেছিলো আমাদের অমিত শাহজি এই কারণে সব সর্বদতীয় সভাপতি পদ থেকে ওনাকে সরিয়ে দিয়েছেন আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই আমি সর্বদতীয় সভাপতি অমিত শাহ এবং জেপি নাড্ডাজির কাছে আমাদের সর্বদেশ সভাপতি জেপি নাড্ডার কাছে আমি করজ নিবেদন করবো দিলীপ ঘোষের কাছ থেকে ইমিডিয়েট সিকিউরিটি সরনের জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব দিলীপ ঘোষ না পায় কারণ দিলীপ ঘোষ যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের সাধারণ কর্মীরা মারা যাবে আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে কারণ আমরা মারপিট করে জেল খেটে আজকে তৃণমূলের সাথে চোখ চোখে চোখ রেখে লড়াই করছি আর সেই জায়গা আজকে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় সেটা হয়ে রাজনীতি করছে আমরা অনেক দিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেতৃত্ব সম্বন্ধে সেন্ট্রের নেতৃত্ব বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের ডানা ছেটেছে কিন্তু আজকে পশ্চিমবাংলার জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সবথেকে বড় দালাল এবং গাদ্দার দিলীপ ঘোষ যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টিতে থাকে বহু কার্যকর্তা বসে যাবে কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা জুতো মালা পরিছি দিলীপ ঘোষ গাদ্দার হিসেবে আমরা স্লোগানও তুলেছি দিলীপ ঘোষকে আমরা মানবো না ডি নিউজ মেদিনীপুর